নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের ৩৩তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি রাজা ধ্রুপদ ও যুধিষ্ঠিরের বিতর্কের কাহিনী। ধৃষ্টদ্যুম্ন যা দেখেছিলেন আর শুনেছিলেন সমস্তই ধ্রুপদকে জানিয়ে বললেন, সেই পঞ্চবীরের কথাবার্তা শুনে মনে হয় তারা নিশ্চয় ক্ষত্রিয়। আমাদের আশা পূর্ণ হয়েছে, কারণ শুনেছি পাণ্ডবরা অগ্নিদাহ থেকে মুক্তি পেয়েছেন। ধ্রুপদ অত্যন্ত আনন্দিত হয়ে তার পুরোহিতকে পাণ্ডবদের কাছে পাঠিয়ে দিলেন। পুরোহিত গিয়ে বললেন, রাজা পাণ্ডু ধ্রুপদের প্রিয় সখা ছিলেন। ধ্রুপদের ইচ্ছা তার কন্যা পাণ্ডুর পুত্রবধূ হন। অর্জুন তাকে ধর্মানুসারে লাভ করুন।
যুধিষ্ঠিরের আজ্ঞায় ভীম পাদ্য অর্ঘ্য দিয়ে পুরোহিতকে সংবর্ধনা করলেন। যুধিষ্ঠির বললেন, পাঞ্চালরাজ তার কন্যার বিবাহ সম্পর্কে জাতি, কুল, শীল, গোত্র কিছুই নির্দেশ করেননি। তার পণ অনুসারে এই বীর লক্ষ্যভেদ করে কৃষ্ণাকে জয় করেছেন। অনুতাপের কোনো কারণ নেই, তার ইচ্ছা পূর্ণ হবে। এমন সময় দ্রুপদের একজন দূত এসে বললেন, রাজা দ্রুপদ তার কন্যার বিবাহ উপলক্ষে বরপক্ষীয়গণকে ভোজন করাতে চান। অন্ন প্রস্তুত, কাঞ্চনপদ্র চিত্রিত উত্তম অশ্বযুক্ত রথও এনেছি। আপনারা কৃষ্ণাকে নিয়ে শীঘ্রই চলুন।
পুরোহিতকে আগে পাঠিয়ে দিয়ে পাণ্ডবগণ, কুন্তী ও দ্রৌপদী পাঞ্চাল রাজভবনে এলেন। বরপক্ষের জাতি পরীক্ষার জন্য ধ্রুপদ বিভিন্ন উপহার পৃথক পৃথক সাজিয়ে রেখেছিলেন। যথা এক স্থানে ফল ও মাল্য, অন্যত্র বর্ম চর্ম অস্ত্রাদি, অন্যত্র কৃষিযোগ্য গোরজ্জু বীজ প্রভৃতি, অন্যত্র বিবিধ শিল্পকার্যের অস্ত্র এবং ক্রিয়ার উপকরণ। দ্রৌপদীকে নিয়ে কুন্তী অন্তঃপুরে গেলেন। সিংহবিক্রম বিশাল বাহু মৃগচর্মধারী পাণ্ডবগণ জ্যেষ্ঠানুক্রমে পাদপৃষ্ঠযুক্ত শ্রেষ্ঠ আসনে উপবিষ্ট হলেন। ঐশ্বর্য দেখে তারা বিস্ময় প্রকাশ করলেন না। পরিষ্কৃত বেশধারী দাসদাসী ও পাচকগণ স্বর্ণ ও রৌপ্যের পাত্রে অন্ন পরিবেশন করলেন। পাণ্ডবগণ যথেচ্ছা ভোজন করে তৃপ্ত হলেন। তারপর তারা অন্যান্য উপহার সামগ্রী অগ্রাহ্য করে যেখানে যুদ্ধ উপকরণ ছিল সেখানে গেলেন। তা লক্ষ্য করে ধ্রুপদ রাজা, তার পুত্র ও মন্ত্রীগণ নিঃসন্দেহ হলেন যে এরাই কুন্তিপুত্র।
যুধিষ্ঠির নিজেদের পরিচয় দিয়ে বললেন, মহারাজ, আপনি নিশ্চিন্ত হন, আমরা ক্ষত্রিয়। পদ্মিনী যেমন এক হ্রদ থেকে অন্য হ্রদে যায়, আপনার কন্যাও তেমন এক রাজগৃহ থেকে অন্য রাজগৃহে গেছেন। দ্রুপদ বললেন, আজ পূর্ণ দিন, অর্জুন আজই বিধি সম্মত উপায়ে আমার কন্যার প্রাণী গ্রহণ করুন। যুধিষ্ঠির বললেন, মহারাজ, আমরাও বিবাহ করতে চাই। দ্রুপদ বললেন, তবে আমার কন্যাকে তুমিই বিবাহ করো, অথবা অন্য কোনো উপযুক্ত পাত্রে আমার কন্যাকে দান করো। তখন যুধিষ্ঠির বললেন, দ্রৌপদী আমাদের সকলেরই মহিষী হবেন, এই কথা আমার মাতা বলেছেন। আমাদের এই নিয়ম আছে, রত্ন পেলে একসঙ্গে ভোগ করব। এই নিয়ম ভঙ্গ করতে আমরা কখনোই পারি না। দ্রুপদ বললেন, কুরুনন্দন, এক পুরুষের বহু স্ত্রী হতে পারে, কিন্তু এক স্ত্রী বহুপতি এ তো শোনা যায় না। তুমি ধর্মজ্ঞ, পবিত্র স্বভাব, এই বেদবিরুদ্ধ লোকবিরুদ্ধ কার্যে তোমার মতি হলো কেন? যুধিষ্ঠির উত্তর দিলেন, ধর্ম অতি সূক্ষ্ম, তার গতি আমরা বুঝি না, প্রাচীনদের পথেই আমরা অনুসরণ করে চলি। আমি অসত্য কথা বলি না, আমার মনও অধর্মে বিমুখ। আমার মাতা যা বলেছেন তাই আমার অভিপ্রেত।
ধ্রুপদ, যুধিষ্ঠির, কুন্তী, ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি সকলে মিলে বিবাহ সম্বন্ধে বিতর্ক করতে লাগলেন। এমন সময় ব্যাস সেখানে উপস্থিত হলেন। সকল বৃত্তান্ত তাকে জানিয়ে ধ্রুপদ বললেন, আমার মতে এক স্ত্রীর বহুপতি হওয়া লোকবিরুদ্ধ, বেদবিরুদ্ধ। ধৃষ্টদ্যুম্ন বললেন, সদাচারী জ্যেষ্ঠ ভ্রাতা কি করে কনিষ্ঠ ভ্রাতার ভার্যার উপগত হবেন? যুধিষ্ঠির বললেন, পুরাণে শুনেছি গৌতম বংশীয়া জটিলা 7 জন ঋষির পত্নী ছিলেন। মুনিকন্যা ব্রাক্ষীর 10 পতি ছিল, তাদের সকলেরই নাম প্রচেতা। মাতা সকল গুরু শ্রেষ্ঠ। তিনি যখন বলেছেন তোমরা সকলে মিলে ভোগ করো, তখন তার আজ্ঞা পালন করাই ধর্ম। কুন্তী বললেন, যুধিষ্ঠিরের কথা সত্য, আমি মিথ্যাকে অত্যন্ত ভয় করি। কি করে মিথ্যা থেকে মুক্তি পাব? ব্যাস বললেন, ভদ্রে, তুমি মিথ্যা থেকে মুক্তি পাবে। পাঞ্চালরাজ যুধিষ্ঠির যা বলেছেন তাই সনাতন ধর্ম, যদিও সকলের পক্ষে তা সম্ভব নয়। এই বলে ব্যাস ধ্রুপদের হাত ধরে অন্য এক গৃহে চলে গেলেন।
আজকের মতো মহাভারত পাঠের কাহিনী এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।